বন্ধুরা, এই যে আমার পেছনে কৃষকরা ধান কাটছে, তাদেরকে একটা প্রশ্ন করব।
দেখি তারা পারে কিনা। চলুন আমার সাথে। এই যে দাদু, আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
এই বেটা, আমি কি বুড়ো হয়ে গেছি যে তুই আমাকে দাদু বলে ডাকছিস?
ভুল হয়ে গেছে ভাই, আমাকে ক্ষমা করে দাও, আমি আর দাদু বলবো না।
আচ্ছা ঠিক আছে, এবার বলো তুমি আমাকে কি প্রশ্ন করতে চাও?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক কোন যুদ্ধে শহীদ হয়েছিল?
শোনে, ইসরায়েল হামাস যুদ্ধে।
ভাই, এটা এই যুগের প্রশ্ন নয়, এটা নবীর যুগের প্রশ্ন। বন্ধুরা, আপনারা উত্তরটি কমেন্টে লিখুন, লাইক এবং সাবস্ক্রাইব করুন।